এটার ব্যাপারে আমরা একমত বা ঐক্যে পৌঁছতে পেরেছি যে আমরা প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ যে সংস্কারগুলো রয়েছে সেই সংস্কারগুলো শেষ হওয়ার পরেই যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন আমাদের সবাই ঐক্যমতে এটা আমরা একমত হয়েছি।
সুতরাং সেখানে ফাটল ধরানোর যখন বারবার এক জায়গাতে নক করা হবে, একটা সম্পর্কে আমরা যখন প্রেম করবো তখন বারবার নক করলে, যখন মানে আপনি দশবার নক করবেন তখন আস্তে আস্তে আপনি দশটা চিঠি লিখলে একটা চিঠির উত্তর পাবেন। ঠিক যেরকম আমরা আমাদের মানে তারুণ্যের সময় আমরা যখন যেইভাবে দেখে আসি, এখন আপনি কোথাও ফাটল তৈরি করতে চাইলেও প্রতিদিন যদি খুনসুটি দিতে থাকেন একটু ফাটল তো গ্যাপ তো তৈরি হবে।
লাইফস্টাইল আছে।
আর এখানে নানাবিধ খেলোয়াড়রা যেহেতু জড়িত হয়ে গেছে, আমি তো বললামই হ্যাঁ যে তারা চাচ্ছে না অন্তত এই ইসলামিক জোটগুলো এক থাকুক।
হুম। হুম।
যার কারণে আমরা গতকালকে দেখলাম কি একশো একজন আলেমকে নিয়ে একটা বিবৃতি নিয়ে আসলো মিডিয়াতে।
হুম।
একশো আলেমের ভিতরে আমি দেখলাম অনেকজন বলছেন যে আমরা এটা জানি না, এই বিবৃতি আমরা সাইন করি না। এখন কথাটা হলো কি, এটা হলো বিভিন্ন এই একটা অংশ, ভারত একটা অংশ, এই যে কথিত সাংবাদিকরা একটা অংশ, তাদের তার কোনো খায়ের কাজ নাই।
হুম।
এখন জামাত যদি বলে আমাদের নেতৃত্বে আসো, জামাত এক জায়গায় বলছে, বারবারই একই কথা বলে যে আমরা নির্বাচনী আসন সমঝোতাটা ওইভাবে দেখছি।
হুম।
কিভাবে দেখছি? যে যেখানে জয়ী হতে পারবে আমরা সেখানে ছেড়ে দেব। এবং জামাতের আমির সাহেব, আমি যদি ভুল না করে থাকি, জামাতের আমির সাহেব এমন কথা বলেছেন যদি প্রয়োজনে দলের স্বার্থে, ইসলামের মানে আমাদের জোটের স্বার্থে যদি আমার আসন ছেড়ে দিতে হবে সেটাও দিব। কিন্তু ওনারা যে কথাটা বলেন, এক মিনিট, ওনারা যে কথাটা বলেন যে এই জিনিসটা খুবই খারাপ লাগে যে মানে বরিশালে যদি আমাদের সিটটা নেয় তাহলে জোট করতে কেন আসছে, এই যে ভিডিওটা ঘুরে বেড়াচ্ছিল, আমি তো এটা কার কাছ থেকে শুনি নাই, কেউ এটা তো দেখাবেও নাই। এই অডাসিটি যারা জোটে আছে আর কি, যে যেখানে চরমোনাই পীর সাহেবদের এলাকায় ওনাদের আমিরের আসনে গিয়ে তারা ওই আসনটা তারা চাইবে। এই আহম্মকের প্রশ্ন, সাংবাদিকদের প্রশ্নগুলোর উত্তর ওনারা দিতে যান কেন? এই দিতে গিয়েই এই সংকটটা তৈরি হচ্ছে। আর আখের শেষ বিচারে যদি এই মানে ঐক্যটা ভেঙেই যায় তাহলে আপনার ভারত আবারও মানে লাভবান হবেন, ইসলামী দলগুলো আবারও শেষ মানে ভাবে তারা এক নৌকায় উঠতে পারলো না, একটা জাহাজে উঠতে পারলো না, একটা ছাতার নিচে আসতে পারলো না। এটার ফায়দা তো আর আমরা মানে বাংলাদেশে যারা ইসলাম প্রিয় যারা আছে তারা পাবে না। এটার ভিতরে যারা আমাদের ইসলামকে শত্রু, যারা ভারতের শত্রু, হ্যাঁ ভারত এই গেমটাকে নিতে পারবে, ভারত এখান থেকে লাভবান হবে। সুতরাং ভারতের পারপাসে এখানে আমি মনে করি যদি ওই চরমোনাই পীর সাহেবরা জি বিএনপি
বিএনপি বিএনপি বিএনপি জোটকে কিভাবে দেখেন, বা বিএনপির নেতৃত্বাধীন যারা রয়েছে তাদের বিষয়টা কিভাবে দেখেন? তারা কতটুকু ভালো অবস্থাতে রয়েছে বলে মনে করেন?
না, তারা অবশ্য ভালো অবস্থানে, যারা মানে নিজেদের দল বিলুপ্ত করে বিএনপিতে গিয়েছে একটা বিশেষ ইয়ের কারণে, সুবিধার কারণে। আর এছাড়া যারা দল বিলুপ্ত করেনি তাদের ভিতর যারা আছেন, আমি মনে করি তারা অনেকেই এবার মানে নির্বাচনে বৈতরণী পার হয়ে আসা তাদের জন্য কঠিন হবে। আর বিএনপি তাদের অন্যান্য যে নিজস্ব যে আসনগুলো আছে সেখানে বিএনপি।
হুম।